আইএসএফ কর্মীর বাড়িতে।
গত রাত্রে আমাদের শানপুকুর অঞ্চলের অন্তর্গত চণ্ডীহাট গ্রামে ইছা মোল্লা আমাদের এই বুথের সভাপতি এবং চণ্ডীহাট গ্রামের অন্যতম আমাদের পার্টির দায়িত্বে আছে উনি। রাত 1:30 নাগাদ কিছু তৃণমূলের দুষ্কৃতীরা ওনার বাড়িতে বোম চার্জ করে। আমরা সূত্র মারফত যেটা খবর পেয়েছি, ওনাকে পরিকল্পনা করে এই বোম মেরে ওনাকে মারার চক্রান্ত করছে। কারণ চণ্ডীহাটে যে দুর্নীতি বিগত দিন হয়েছে, সেই দুর্নীতির বিরুদ্ধে উনি লড়াই করে যাচ্ছে। এলাকার মানুষের স্বার্থে এলাকার যে সমস্ত অবৈধ কাজ, জলকার লিস্ট থেকে শুরু করে বিভিন্ন কাজে দুর্নীতি হচ্ছিল, সেই সমস্ত দুর্নীতি ইচা সহ আমাদের এই চণ্ডীহাট গ্রামের বেশ কিছু ছেলে সেই সমস্ত কাজে প্রতিবাদ করে এবং ইচার নেতৃত্বে চণ্ডীহাটে দিন দিন আইএসএফের যথেষ্ট মানুষ আমাদের দিকে আসছে, ফিরে আসছে। তাই ইশাকে ওনাকে মারার প্ল্যান করে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছিল। আমরা স্থানীয় প্রশাসনের কাছে আবেদন রাখব, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে। আর আগামী বুধবার এই ইসাবাইয়ের বাড়িকে বোম মারা যে যারা মেরেছে তাদের বিরুদ্ধে এবং এলাকার দুষ্কৃতীদের যারা এই সমস্ত কাজের সঙ্গে যারা লিপ্ত আছে তাদেরই গ্রেপ্তারের দাবিতে চণ্ডীহাট আইএসএফ গ্রামের যারা নেতৃত্ব তাদের উদ্যোগে আগামী বুধবার সন্ধ্যে 6 ঘটিকায় চণ্ডীহাট গ্রামে একটি শান্তি মিছিল হবে এবং এই সমস্ত দুষ্কৃতীদেরকে গ্রেপ্তারের দাবিতে আমাদের এই পদসভা হবে।
কি মনে করছেন, কারা জড়িত আছে? কোন নেতা?
এর সঙ্গে তৃণমূলের নেতৃত্ব জড়িত, যেটুকু খবর পেলাম এই এলাকার স্থানীয় প্রাক্তন প্রধান তৃণমূলের মহাসিনের নেতৃত্ব বা ও যারা সঙ্গভঙ্গ আছে তারা এই ঘটনা ঘটিয়েছে। তারা চক্রান্ত করে ইচাকের বাড়িতে বোম মেরেছে বা ইচাকে মারার চক্রান্ত করেছিল।
নাম বলুন।
আমার নাম রায়নুর হক, জেলা পরিষদ সদস্য, দক্ষিণ 24 পরগনা আইএসএফ।